আজ সরস্বতী পুজো, সেই উদ্দেশ্যে দেগঙ্গার বিস্তীর্ণ এলাকায় স্কুল কলেজের পড়ুয়ারা বিদ্যার দেবী সরস্বতীর আরাধনার উদ্দেশ্যে বাড়ি থেকে জাঁকজমকপূর্ণভাবে বেরিয়ে পড়েছেন। কেউ শাড়ি পরেছেন, কেউ সালোয়ার কামিজ, আর ছেলেরা তো পাঞ্জাবি পরে বেরিয়েছেন। আর এই সময় কিছু অসাধু ছেলে মেয়ে যারা রয়েছে, নেশা করে বেড়ায়, একেবারে শিক্ষার আঙিনা থেকে দূরে, তারা কিন্তু এই সরস্বতী পুজোর দিনে মেয়েদেরকে ইভটিজিং করে বসে। তাই ইভটিজিং রুখতে দেগঙ্গা থানার পুলিশের অভিনব উদ্যোগ। অর্থাৎ আমরা এর আগে জেনেছিলাম বারাসাত পুলিশ জেলার উদ্যোগে মহিলাদেরকে নিরাপত্তা দিতে তৈরি হয়েছিল উইনার্স বাহিনী। আজ দেগঙ্গা জুড়ে বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে দেগঙ্গার চন্দ্রকেতু গড় যেখানে পর্যটন কেন্দ্র, সেই সমস্ত এলাকায় বাহিনী টহল দিল, অর্থাৎ উইনার্স বাহিনী টহল দিল। উপস্থিত ছিলেন দেগঙ্গার এসডিপিও গৌতম পুরকাইত, দেগঙ্গা থানার আইসি অর্ণব গাঙ্গুলি এবং দেগঙ্গার মেজবাবু শুভাশিস চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। উইনার্স বাহিনী দেগঙ্গার টাকি রোডের পাশাপাশি হাড়োয়া রোড, জীবনপুর রোড সহ একাধিক সদর রাস্তাতে তারা টহল দেয়। অর্থাৎ স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি বাড়ির মায়েরা, মেয়েরা যারা রাস্তায় বেরিয়েছেন সরস্বতী পুজো উপলক্ষে, তাদেরকে কেউ যাতে ইভটিজিং না করে সেই উদ্দেশ্যে দেগঙ্গা জুড়ে আজ দিনভর টহল দিল উইনার্স বাহিনী।